আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাস হইতেছে এই হিন্দু ধর্মের, কিন্তু উনিও নামাজ পড়েন, এটা উনি নিজে বলছেন। আবার ওনার বিষয় একটা যে ওনার ছেলেও নামাজ পড়ে, উনিও নামাজ পড়েন, আর উনি হজকে কতটা সম্মান করেন এটাও উনি বলছেন। আবার কিছু মানুষকে হজেও পাঠাইছেন, এটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন অপু বিশ্বাস আসলে কতটা মহৎ একজন মানুষ, দেখেন সবাই।
নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম।
তার অনুভূতিটা কেমন ছিল?
উনি তো আমাকে মেয়ে ডেকেছে, শুনেছেন হয়তো কিছু। ওনার উচ্ছ্বাসটা উনি আসলে কখনো কল্পনা করতে পারেননি। আমি মনে করি মুসলিম ধর্মে উমরা করা, হজ করা, এটা একটা ওই সম বয়সী মানুষদের একটা ইচ্ছে জায়গাটা থাকে। তো সে যেহেতু যেতে পেরেছে, কাবা ঘরে গিয়েছেন, তো একজন মুরব্বী হিসেবে এটা তার চাওয়া ছিল, আর আমি সন্তান হিসেবে পূরণ করতে পেরেছি।
অপু বিশ্বাস যে কতটা ভালো মানুষ এই ভিডিওটা দেখলেই বোঝা যায় যে অপু বিশ্বাস আসলেই ঢালিউড কুইন হওয়ার সাথে সাথে উনি একজন মহৎ একজন মানুষ, যিনি সব ধর্মকেই সম্মান করেন এবং উনিও মুসলিম হতে চেষ্টা করতেছেন। অপু বিশ্বাস কিন্তু আসলেই একজন অনেক বড় মনের মানুষ, কারণ উনি যে কাজগুলো করছেন একজন বড় মনের মানুষ ছাড়া এটা করতে পারে না। আর উনি যে নামাজ পড়েন তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ, এবং এটা দেখার পরে অপু বিশ্বাসের প্রতি আমার আরও ভালোবাসা বেড়ে গেল। আপনাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম, আজকে এখানে বিদায় নিতেছি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।